বরাবরই খবরের শিরোনামে ছিলেন Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. বিয়ের পর থেকেই আলোচনার কেন্দ্রে পিঙ্কি ব্যানার্জিও। কাঞ্চন এবং পিঙ্কি ব্যানার্জির একমাত্র সন্তান ওশ। বাবা মার Divorce এর পর সে মায়ের সঙ্গেই থাকে। বিবাহ বিচ্ছেদের সময় ছেলের ভবিষ্যতের জন্য কাঞ্চন 56 লাখ টাকাও দেন। এখন ছেলের সঙ্গে আর যোগাযোগ নেই তার। 8ই ফেব্রুয়ারি ছিল ওশের জন্মদিন। ছেলের জন্মদিন প্রসঙ্গে কি বললেন Kanchan Mullick? এক সূত্র মারফত জানা গেছে, কাঞ্চন বলেছেন, 8ই ফেব্রুয়ারি 2013 ওশ এলো আমার কাছে। আমার জীবনের আনন্দের দিন, একটু একটু করে বড় হলো। আমি ভালো বাবা নই, সেই কাটাছেঁড়ার মধ্যেই ও বড় হয়ে উঠল। 2020-র পর সব হিসেব বদলে গেল। আমার ছেলের জন্মদিন নাকি আমি ভুলেই গেছি, এটা লোকে বলছে, তবে তাদের কাছে প্রমাণ করার কোনো দায় আমার নেই। আমার প্রিয়জনেরা জানে জন্মদিনের সকালেও আমি ওর নামে পুজো দিয়েছি। বাড়ির প্রতিটা পুজোয় ঈশ্বরের কাছে কিছু চাইতে গেলে দুটো নামই প্রাধান্য পায়। ওশের মা বলেছেন, ছেলের জন্মদিনে শুভেচ্ছা জানাননি কাঞ্চন। অভিনেতার কথায়, কাকে ফোন করতাম, কখন ফোন করতাম। মিউচুয়াল Divorce এর সময় তিনি ছেলের সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছিলেন, কিন্তু সেই অধিকার তাকে দেওয়া হয়নি। ছেলের ফোন নেই, ওর মায়ের সঙ্গেও যোগাযোগ নেই। বছর দুয়েক আগে ওর ছেলের কেয়ার গিভারকে ফোন করে কাকুতি মিনতি করেছিলেন ওশকে ফোনটা দেওয়ার জন্য। তিনি বলেছিলেন, বৌদির বারণ আছে, তাই দিতে পারবে না। ওশ বাবার মতো উপহার পেতে ভালোবাসে। জন্মদিন উপলক্ষে ডোরেমন কেক, জামা সব উপহার পাঠালেও তা ফেরত চলে আসতো। সেই ছবিও রাখা আছে কাঞ্চনের কাছে। মা বাবার বিচ্ছেদে ছেলে কি দোষ করলো তা জানেন না তিনি। নিজের পিতৃত্ব দেখানোর জন্য ছেলেকে ট্রমা দিতেও চান না। তবে ছেলের জন্মের পর থেকে শুনছেন তার জন্মের নেপথ্যে কাঞ্চনের কোনো অবদান নেই, তিনি ভালো বাবা নন। এখনো ওশ মল্লিক টাইটেল ব্যবহার করে ওশ। তাই পিঙ্কিকে তিনি নতমস্তকে প্রণাম জানান এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানান। এটুকু সম্পর্ক অন্তত তিনি বজায় রাখতে দিয়েছেন ছেলের সঙ্গে। তবে ওশের দরজা কাঞ্চন এবং শ্রীময়ীর কাছে সবসময় খোলা।